আমি কোনো জালে বা ফাঁদে পড়তে রাজি না। আমি আগেও বলেছি যে অনেকে বলে যে আপু ম্যারিড না সিঙ্গেল নাকি এঙ্গেজড, কি বিষয়টা কি? আমি সব সময় বলি যে আমি ম্যারিড হই, সিঙ্গেল হই, এঙ্গেজড হই, যাই হই, আমি স্বাধীন। আপনাদের চোখ সুন্দর, দৃষ্টিভঙ্গি সুন্দর, এ কারণে সুন্দর লাগে। আর এমনিতে আর এমনিতে আমি তো অনেক পজিটিভ, হাসি খুশি মানুষ, আনন্দে থাকার চেষ্টা করি। আমার আশেপাশে যত নেতিবাচক <laughs> ঘটনা ঘটে সেগুলোতে আমি ফোকাস করার চেষ্টা না করি, অ্যাটেনশন দেই না, যা কিছু ভালো হয় সেগুলোতে ফোকাস করার চেষ্টা করি। এই তো ভালো থাকার চেষ্টা করি, আনন্দ থাকার চেষ্টা করি, সেই জন্যই হয়তো এরকম লাগে। <laughs> কোনো সম্পর্কই আসলে ভোলা যায় না, কারণ এগুলো তো একসঙ্গে সব হয় না। জীবনের এক একটা ফেজে এক একটা ঘটনা ঘটে বা এক একজনের সঙ্গে পরিচয় হয়, এবং যেহেতু বিভিন্ন ফেজে হয় সেহেতু বয়সও তখন ডিফারেন্ট থাকে বা ততদিনে জীবনের অভিজ্ঞতাও বেশ বেড়ে যেতে থাকে। সো আসলে কাউকেই ভোলা যায় না। এই যে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই না? এই ঘটনাও তো আমি ভুল মানে কখনোই ভুলবো না। তো এটাই যে না, আমার মনে হয় কখনোই কাউকে বা কোনো ঘটনা ভোলা ভোলে না, মানুষ ভোলে না।